আজকে বেচা কিনা করতে করতে যে যে পরিমাণ সম্পদের মালিক হয়, যে যত বড় ধনী হয়, সে তত বেশি মসজিদের থেকে দূর সরে, কথা ঠিক না বেঠিক? সে তত বেশি আল্লাহর স্বরন থেকে গাফেল হয়ে যায়, সে তত বেশি আমার ভাইরা আল্লাহ পাকের ইবাদতের থেকে গাফেল হয়ে যায়, কথা ঠিক কিনা? এই জন্য তিরমিজি শরীফের 113 নম্বর হাদিস, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم:
التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء
والصالحين.
যেই সকল ব্যবসায়ীরা সত্যবাদী আর আমানতদারের সাথে ব্যবসা করে যায়, আল্লাহর হাবিব বলেন, ময়দানে মাহশরে সমস্ত নবী, সিদ্দিকিন এবং শুহাদায়ে কেরামদের সাথে তাদের হাশর হবে। সুবহানাল্লাহ। ও ব্যবসায়ী ভাইরা, প্যান্ডেলের মধ্যে বসে।